নরসিংদী জেলার চিনিশপুর ইউনিয়নে রয়েছে চিনিশপুর কালী মন্দির। আজকে আপনাদের সম্মুখে আলোক তথ্য তুলে ধরার চেষ্টা করব সেই মন্দির সম্পর্কে এবং তার আশেপাশের কিছু তথ্য নিয়ে। চিনিশপুরের এই কালী মন্দিরটি আজ থেকে বহু পূর্বে প্রতিষ্ঠা লাভ করা হয়েছে। লোকে মনে শোনা যায় সতেরোশো ষাট সালের দিকে এখানে এই মন্দিরটি স্থাপন করা হয়। চিনিশপুর ইউনিয়নের এই অঞ্চলটি অত্যন্ত জনহীন অঞ্চল ছিল। আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর পূর্বে এই মন্দিরের আশেপাশে তেমন কোনো বসতি ছিল না। আর চিনিশপুর এই কালী মন্দিরটি হারিদোয়া নদীর তীরবর্তী অবস্থিত। এখানে একটি বিশাল বটগাছ রয়েছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। রয়েছে শিব দেবতার লিঙ্গ। এখানে প্রতি সোমবার এক এই শিব দেবতার পূজা করা হয়। আর এই বটগাছকে কেন্দ্র করে এখানে যে কালী মন্দিরটি ছিল, এই মন্দিরটি সম্পর্কে অনেক ইতিহাস এবং অলৌকিক ঘটনা রয়েছে। বর্তমানে এটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে। অষ্টাদশ শতাব্দীতে দ্বিজ রাজপ্রসাদ নামে একজন চীনক্রমের সিদ্ধি সাধক ছিলেন। তিনি ছিলেন নাটোরের রাজা রামকৃষ্ণ রায়ের বড় দাদা। দেবীর অনুগ্রহ লাভ করার জন্য তিনি নরসিংদীর এই অঞ্চলে আসেন এবং জঙ্গলকীর্ণ পরিবেশে আশ্রয় লাভ করেন। এখানে একটি বিশাল বটবৃক্ষের নিচে পঞ্চমুখী আসন প্রসন্ন করে ইষ্ট দেবতার কৃপা লাভের জন্য সাধনা শুরু করেন। আর এখানে বৈশাখ মাসের আমাবস্যার তিথিতে পূজা অনুষ্ঠিত হয়। আর যে পুকুরটি দেখতেছেন, এই পুকুরটি নিয়েও যথেষ্ট লোকে মুখে কাহিনী প্রচলিত রয়েছে। কোনো এক ভক্ত একজোড়া সখা এই পুকুরের উপর ভাসিয়ে দিয়েছিল। পরবর্তীতে কালী দেবী এই সখাগুলি হাতে পড়ে ভক্তকে দেখিয়েছিল। এবং এই কালী মন্দির সম্পর্কে অনেক অলৌকিক ঘটনা লোকে মুখে প্রচলিত রয়েছে। এবং এই কালী মন্দিরকে হিন্দু সম্প্রদায়ের অনেকে এটাকে জাগ্রত মন্দির হিসেবে পরিচিত লাভ মনে করে। কিভাবে আসবেন এই চিনিশপুর কালী মন্দিরে? বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নরসিংদী জেলার ভেলানগর স্থানে আসবেন। এখান থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিম দিকেই চিনিশপুর কালী মন্দির। এখানে ভেলানগর নেমে সিএনজি, অটো বা যে কোনো পায়ে হেঁটেও এই দৃষ্টিনন্দন মন্দিরটির দর্শন আপনি পেতে পারেন। দেখতেছেন মন্দিরের ভিতরের অবস্থা এবং চারপাশে রয়েছে ভক্তদের বসার ব্যবস্থা, অনেকগুলো দরজা এবং অনেক কারুকাজে নির্মিত নতুনভাবে এই চিনিশপুর কালী মন্দির। আপনি দেখতে পাচ্ছেন এর ভিতরে পুরোহিত রয়েছে। এখানে ভিতরে প্রবেশ করা রেস্ট্রিকশন রয়েছে এবং কিন্তু এর সৌন্দর্য, মাধুর্য এবং পবিত্রতা এখানে সবসময় বিদ্যমান থাকে। আর যে বিশাল বটগাছ রয়েছে, সেই বটগাছের আশেপাশে অনেকেই অনেক কিছু ঝুলিয়ে দিয়ে যায়। এখানে অনেকেরই বিশ্বাস রয়েছে এই মন্দিরে যারা, কালী মন্দিরে যারা আসেন তাদেরকে এই কালী দেবী খালি হাতে ফিরিয়ে দেন না। তাই প্রতিদিন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক অনেক ভক্ত সমবেত হয়। Shamim Osman Bepari, সবাইকে ধন্যবাদ।